আপনার ডানে বামে সামনে সমস্ত জায়গায় আমরা ইনশাআল্লাহ সেই সাহাবীদের মতো, আনসারদের মতো, মুহাজিরদের মতো ইনশাআল্লাহ আপনাকে মদত দিয়ে আপনাকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি হযরত মাওলানা ওয়াক্কাস আলী সাহেব শৈলকুপা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন দীর্ঘ 35 বছর পর এই মসজিদের ভিতরে এই কর্মী সম্মেলন, এই অনুষ্ঠানে আসার মতো এবং দাঁড়িয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে দুটো কথা বলার সুযোগ হয়েছে। 1989 সালে এই মাদ্রাসায় আমি আলিফ বাতা করেছি, 93 পর্যন্ত পড়ালেখা করেছি। বর্তমান শায়েখ মাসুম বিল্লাহ নেসারি দামাত বারকাতুহুল আলিয়া আমার ছাত্র ভাই। আমি আজ থেকে আর এখন থেকে আর ভাই বলতে পারছি না। আমি এখন থেকে 30 মিনিট ঊর্ধ্বে সময়ে আমি হযরতের হাতে হাত রেখে আমি বায়াত গ্রহণ করেছি। তাই আপনাদেরকে একটা কথাই শুধু বলতে চাই, যখন নবীজি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে প্রথম যে বদরের যুদ্ধটা অনুষ্ঠিত হয়েছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেবেছিলেন আনসাররা সহজেই আমার কথা মেনে নেবে, কিন্তু মুহাজিররা মানবে কিনা একটু সংকোচ বোধ করেছিলেন। তাই সর্বপ্রথম আনসারদের কাছ থেকে ওয়াদা নিলেন, বদরের যুদ্ধে তোমরা কি আমার সাথে থাকবে?
তখন আনসারী সাহাবারা তেনারা সকলেই বললেন, মুহাজিররাও একই ভোটে ভোট দিলেন,
শুধুই থাকবো না, যতক্ষণ পর্যন্ত আনসারদের চোখের পাতা, চোখের পলক যতক্ষণ পর্যন্ত মেলার শক্তি আল্লাহ দিয়েছে, ততক্ষণ পর্যন্ত আনসাররা আপনার ডানে থাকবে, বামে থাকবে, মুহাজিররা সামনে থাকবে, বামে থাকবে। আপনার কোন রকমের আমরা পিছপা হব না। বর্তমান শেখকে আমি বলতে চাই, শেখ আপনি আগে এগিয়ে যান, আপনার ডানে বামে সামনে সমস্ত জায়গায় আমরা ইনশাআল্লাহ বলছি সাহাবীদের মতো, আনসারদের মতো, মুহাজিরদের মতো ইনশাআল্লাহ আপনাকে মদত দিয়ে আপনাকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন।
সিলসিলায়ে নেসারি, সিলসিলায়ে কুঙ্গরি, সিলসিলায়ে মাসুম বিল্লাহ।
আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এই নেশারি আগুনকে সারা বাংলায় জ্বালানোর আহ্বান রেখে এই বাংলাদেশ জমিয়তুস সালেকিনকে অত্যন্ত দৃঢ়ভাবে মজবুতের সাথে আঁকড়ে ধরার জন্য আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। খবরদার, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, একে অপর থেকে বিচ্ছিন্ন হও না। এখানে বিচ্ছিন্ন যে হবে সেই চলে যাবে গুমরাহের পথে। আর এই রজ্জুকে, এই সালেকিন, এই জমিয়াতুস সালেকিনের এই রশ্মিকে, এই রজ্জুকে যারা আঁকড়ে ধরবে, তারা আমি বিশ্বাস করব তারা নিশ্চিত ইনশাআল্লাহ দিনের ঝান্ডাকে উড্ডীন করতে পারবে, দিনের ঝান্ডা তারা উত্তোলন করতে পারবে, তারা দিনের উপরেই থাকতে পারবে। আল্লাহ পাক যেন আমাদেরকে এই জমিয়াতুস সালেকিনের মহামান্য আমিরুল উমারার হাতকে ইনশাআল্লাহ আজ থেকে এই কর্মী সম্মেলন থেকে ওয়াদা দিচ্ছি, ওয়াদা দিচ্ছি, কারা কারা ইনশাআল্লাহ বর্তমান শায়েখের হাতকে মজবুত করে তুলব। নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।